নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তো সবাই তোমরা ভালোই আছো। তো আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা তালের রেসিপি, সেটা হচ্ছে মালপোয়া। এটা খেতে তো ভীষণ সুন্দর হয়, বানানো কতটা সহজ সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একেবারেই হয় এটা নরম তুলতুলে আর ফুলকো ফুলকো। তালের কিন্তু পোয়া পিঠা জাস্ট অসাধারণ লাগে। আর এখন তো পাকা তালের সিজন, তো সেই জন্য কিন্তু পাকা তাল দিয়ে তৈরি করব এই মজার রেসিপি। তো এরকমই কিন্তু পাকা তাল দেখে নেওয়ার চেষ্টা করবেন। যত পাকা তাল হবে তত কিন্তু খুব সুন্দর হবে। আর মিষ্টি দেখে একটু নেওয়ার চেষ্টা করবেন। যেই তালটা দেখবেন আপনারা একদম উপরটা কালো, ঠিক যেন এরকম, সেই তালটাই আপনারা নেবেন, তাহলে কিন্তু তালটা খুব ভালো হবে। তো আপনারা যদি তাল কিনতে যান তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন তালটা যেন কালো হয়, একদম কুচকুচে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে যে তাল বা মিষ্টি তাল সেটাই হয়। আর পারফেক্টভাবে কিন্তু ওই তালটাই পাকা। তো সেটা একটুখানি নজর করে কিন্তু নেবেন, তাহলে দেখতে পারবেন তাল থেকে অনেক যেমন পাল্প বেরিয়ে আসবে, তেমন তালটাও কিন্তু মিষ্টি হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক, বেশি বক বক না করে। তো একদম সহজ পদ্ধতিতে শেয়ার করার চেষ্টা করব, যাতে দেখলে যে কেউ এই পোয়া পিঠে তৈরি করে এই সিজনে কিন্তু পাকা তালের স্বাদ গ্রহণ করতে পারে। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হতে পারে। ঠান্ডা হওয়ার পর একটুখানি তো নেতিয়ে যাবেই, কিন্তু যখন ভাজবেন একদম ফুটবলের মতো হবে। তো বানানোর জন্য এইখানটায় কিন্তু ফার্স্টে একটা পাকা তাল নিলাম। তো পাকা তালটা কিন্তু আগে ছাড়িয়ে নেব, উপরের যে খোসাটা সেটা তো অবশ্যই আগে ছাড়িয়ে নেব। আর তালটা দেখুন কতখানি নরম, ঠিক এরকমই কিন্তু একটুখানি আঙ্গুল দিয়ে প্রেস করে নেওয়ার চেষ্টা করবেন যখন আপনারা কিনতে যাবেন। আর গ্রামগঞ্জে কিন্তু পাকা তাল পাওয়াই যায়, গাছ থেকে পড়ে, তো সেই জন্য ওদের অসুবিধা হয় না, কারণ গাছ থেকে যেটা পড়বে সেটাই পাকা তাল, না পাকলে তো পড়বে না তাল। তো সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা শহরে থাকে তাদেরকে তো কিনতে হবে, তারা একটু এই প্রসেসে নেবেন। তালটা একটু আঙ্গুল দিয়ে একটুখানি হালকা প্রেস করে দেখবেন যাতে একটু নরম থাকে আর কালো থাকে, সেই তালটাই নিয়ে আসবেন। নিয়ে আসার পর ধোয়ার পরে উপরের যে খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর এই যে উপরের যে কালো কালো যে অংশটা আছে সেটাও কিন্তু ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন তালটা আমি কীভাবে ছাড়াচ্ছি। তাল ছাড়াতে তেমন কোনো ব্যাপার নেই, কিন্তু রস বের করতে বেশ একটু খা মানে কষ্টদায়ক। তো আমার সবগুলো তাল ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে একটা পাত্রে কিন্তু এটা নিয়ে জল দিয়ে রাখবো, তাতে নরম হবে, খুব সুন্দর কিন্তু পাল্প বেরিয়ে আসবে এইভাবে যদি জল দিয়ে রাখা হয়। অনেক প্রসেসে তৈরি করা যায়, তালের পাল্প বের করা যায় আর কি। তো আমি এই পদ্ধতিতে আজ কিন্তু বের করে দেখাবো। এটা ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট।
তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন তালটা কতখানি নরম হয়। এরপর হাত দিয়ে এরকম করে একটুখানি চাপ চাপ দিলেই কিন্তু সুন্দর করে পাল্পটা বেরিয়ে আসবে। আচ্ছা, এইখানটা বলে রাখি, আপনারা যদি এই হাত দিয়ে করলে একটুখানি কিন্তু কষ্টদায়ক হয়, সময়টাও বেশি লাগে, আপনারা চাইলে গ্রেটার দিয়ে করতে পারেন। গ্রেটার দিয়ে যেটা পাল্প মানে বের করা, সেই ভিডিও কিন্তু আমার মোবাইলে দেওয়া আছে, তো সেটা আপনারা দেখে নিতে পারেন। সুন্দর করে গ্রেটার দিয়ে যদি গ্রেট করা যায় খুব সুন্দর ঘন একটা পাল্প বেরিয়ে আসে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পাল্প কিন্তু বের করে নিলাম। তো এটা একটুখানি পাতলা হলো, তো আপনারা এত পাতলা করবেন না। তো যাই হোক, এরপর ছাঁকনি দিয়ে নেব। ছাঁকনি দিয়ে নিলে তো পা যে তালের সুতে সুতে যে শক্ত শক্ত যে থাকে সেটা কিন্তু যাতে পিঠের মধ্যে না যায়, নইলে এটা এত শক্ত পেট খারাপ হতে পারে। তো সেই জন্য কিন্তু ভালোভাবে ছাঁকনি দিয়ে নিলাম। এরপর এর থেকে কিছুটা যেটা একদম মুঠা মানে পাল্প সেটা এক বাটি নিলাম। আর এইখানটায় দিয়ে দিলাম মিক্সিং বলে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর সুজি। সুজিটা ভালো করে ধুয়েই দিয়ে নিলাম। আর দিয়ে দেবো হচ্ছে তালের পাল্প। এইখানটায় কিন্তু যেই বাটি মেপে আর কি দিলাম তালের পাল্প মানে পাল্প, সেই বাটিতেই আমি কিন্তু চালের গুঁড়ো এক বাটি, হাফ বাটি সুজি আর হচ্ছে ওই এক বাটির মতো তালের যে পাল্প সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু এইখানটায় বাতাসা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে তি চিনি গুড় সেটা দিয়ে করতে পারেন, খুব সুন্দর হবে। আমার কাছে হাতের কাছে ছিল না, বাতাসা ছিল, তো বাতাসা অনেকগুলো যেহেতু নষ্ট হচ্ছে তো বাতাসা দিয়েই করব। বাতাসাটাকে খুব ভালো করে ভাঙিয়ে আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এইভাবে কিন্তু মানে মেশাতে হবে যাতে বাতাসাটা খুব সুন্দর মিশে। এরপর ঢাকনা দিয়ে একটু রেস্টে রাখবো এই দশ পনেরো মিনিট। এরপর ঢাকনাটা খুলে আপনারা দেখতেই পাচ্ছেন তো এই বাতাসা থেকে কিছুটা জল তো বেরিয়ে আসে, তো সেই জন্য একটুখানি পাতলা, তো এই জন্য এইখানটায় দিয়ে দেবো ওই হাফ বাটির মতো আটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, আপনারা হয়তো বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা একটুখানি মোটাই হয়, তবেই কিন্তু পারফেক্টভাবে পিঠে তৈরি হয়। তো ভাজার জন্য এই পাশে তেল বসিয়ে তেলটাকে ভালোভাবে গরম করার পর এক হাতা ব্যাটার দিয়ে কিন্তু একটুখানি অপেক্ষা করলেই দেখতেই পারবেন কি সুন্দর ফুটবলের মতো ফোলে। তালের পিঠে ভাজতে আমার এই জন্যে এত সুন্দর লাগে, মানে এত মজা লাগে যে বলে বোঝাতে পারবো না। মানে অন্য পিঠে একটুখানি ঝামেলা, কিন্তু তালের পিঠে সেরকম কিচ্ছু না, মানে তেলের মধ্যে ঢালো আর একদম কিন্তু ফুটবলের মতো অটোমেটিক ফোলে যদি পারফেক্টভাবে ব্যাটার তৈরি হয়। তো সব পিঠেই কিন্তু সুন্দর করে এইভাবে জাস্ট তেলে দেবো, একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। আপনারা চাইলে এর থেকে একটু কমও লাল করতে পারেন, তবে আমার কিন্তু এই পিঠেগুলো একটু লাল লাল মানে মুচমুচে হবে সেটাই আমার ভালো লাগে। তো আমি সেই জন্যই কিন্তু সব পিঠে একে একে ব্যাটার তেলের মধ্যে দিচ্ছি, একটা তুলছি। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়, বেশি একটা সময় লাগে না। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কিন্তু পিঠেটা আর কি ফোলে। তো এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজে। এখন তো তালের সিজন, তো তাল শেষ না হতেই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা হয়তো সবাই এই পিঠেটা তৈরি করেছেন, তবে পারফেক্টভাবে হয়তো বা হয়নি, তবে আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন একদম পারফেক্টভাবে এই পিঠে তৈরি হবে। খেতে তো অসম্ভব মজার হয় আর একেবারেই হয় নরম তুলতুলে। অন্য পিঠের থেকে কিন্তু তালের পিঠে বেশ নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো আপনারা দেখে বুঝতেই পারছেন ঠান্ডা হওয়ার পরেও কিন্তু বেশ ভালোই আছে পিঠেগুলো। আপনারা বানিয়ে যদি দেখেন তাহলে জানাতে ভুল ভুলবেন না এটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।